pinaki bhattacharya রচিত ফুলকুমারী থেকে আজ পাঠ করছি ২৭তম পর্ব। ফিলিস্তিনের যিশু। বছরের শেষ দিকে কোভিডের দৈরাত্ম্য কিছুটা কমে এলে লকডাউনের বিধিনিষেধ শিথিল হলো। মাস্ক পরে থাকলেই যেখানে ইচ্ছা যাওয়া যায়, এমনকি রেস্তোরাঁ থেকে খাবারও অর্ডার করা যায়। যদিও রেস্তোরাঁয় বসে খাওয়া এখনও নিষেধ। নিষেধাজ্ঞা বিশেষজ্ঞরা এখনও সতর্ক করেছেন কোভিডের ভয়ঙ্কর আগ্রাসী প্রকোপের ব্যাপারে। তারা বলেছেন, আমরা কেবল প্রথম ঢেউ পার করেছি, আরেকটা ঢেউ আসবে, সেটা বেমেসাল ভয়ঙ্কর হতে পারে, অনেকটাই সুনামির মতো। যে গ্রাজুয়েট কোর্সগুলোর ক্লাস এতদিন অনলাইনে করেছিলাম, সেগুলো এখন সরাসরি অফলাইনেই শুরু হয়েছে। ক্লাসমেটদের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, তাদের সাথে বাইরে যাচ্ছি, এমনকি প্যারিসে আমার যেসব বন্ধু বান্ধব আছে তাদের সাথে দেখা হচ্ছে। কিন্তু কিছুই আগের মতো নেই। মানুষের কাছাকাছি আসতেও ডর লাগে। আচমকা কারো গায়ে সাথে স্পর্শ লাগলে গা ছমছম করে, মনে হয় দৌড়ে বাসায় গিয়ে গোসল করে ফেলি। এমনকি এখন আর হ্যান্ডশেকও করতে ইচ্ছে করে না। শারীরিক দূরত্বের নিষেধাজ্ঞা উঠে গেলেও আমি এখনও এক গায়েবী দেওয়াল খুঁজে বেড়াই। অন্যদেরকেও একই আচরণ করতে দেখি। ক্লাসে কারো পাশে বসতে গেলেই তারা উঠে গিয়ে অন্য কোথাও বসে। রাস্তায় হাঁটতে হাঁটতে মাস্কের ভেতর থেকে নিঃশ্বাস ছাড়লে চশমায় ধোঁয়া জমে, চোখের সামনে সব ঝাপসা হয়ে যায়, খুবই পেরেশানি লাগে। কিন্তু এই অস্পষ্টতা সরে গিয়ে আবার যখন চারপাশ সাফ হয়ে যায়, তখন যেন আশার আলো চোখে পড়ে। এই সময়েই দ্রুত বড়দিন চলে আসে। কারো জন্যই থেমে থাকে না আসে, এমনকি মহামারীর জন্যও না। বাংলাদেশে তো বোঝারই উপায় নেই কবে বড়দিন আর বড়দিন আসলো আর কবে চলে গেল। না আবহাওয়া দেখে বোঝা যায়, না শহরের সাজসজ্জা দেখে। শুধু 5 স্টার হোটেলে বিদেশি মেহমানদের মন খুশি করার জন্য কৃত্রিম পাইন গাছ সাজায়। কিন্তু ইউরোপে বড়দিন যেন ঘোড়ায় চড়ে ছুটে আসে, যেন আমাদের দেশে বড় কোনো উৎসবের মহাযাত্রা বের হয় যেমন। আমার ছোটবেলায় মিশনারিরা আসতো আমাদের খেলার স্কুলেও খেলার মাঠে। স্থানীয়রা তাদেরকে ভালো নজরেই দেখত। আসলে ইসলামের মতোই খ্রিস্ট ধর্ম তো আব্রাহামিক ধর্ম। ধর্মান্তর নিয়ে তেমন বিতর্ক হতো না। ভিন্ন ভিন্ন ধর্মের অনুসারীরা একে অপরকে ইজ্জত দিত, শ্রদ্ধা করত। এমনকি ভিন্ন ধর্মের রেওয়াজ রসমের প্রতিও সম্মানের নজর ছিল প্রায় সবারই। বগুড়ার ফতে আলী বাজারে একদিন শাহ সুফি ফতে আলী অশকালীর মাজার ও মসজিদ, আরেকদিকেই আনন্দময়ী কালী মন্দির। আমরা যখন মন্দিরে যেতাম তখন মাজারেও দান করতাম।
মিশনারিরা আমাদেরকে সুন্দর বাধাই করা বাইবেল দিত, আর সঙ্গে থাকতো প্রিপেইড পোস্টকার্ড। সেখানে কিছু প্রশ্ন থাকতো, সেই প্রশ্নে ঠিকঠাক উত্তর পাওয়ার জন্য বাইবেলের নির্দিষ্ট অধ্যায় পড়তে হতো। সঠিক উত্তর পাঠালে পুরস্কার হিসেবে পেন্সিল, কলম, রাবার আর পোস্টকার্ডে ছাপা সুন্দর দৃশ্য পাওয়া যেত। এরপর আরও প্রশ্ন ভরা পোস্টকার্ড আসতো, সেগুলোর উত্তর দিলে আরও উপহার পাঠাতো মিশনারিরা। কিছুদিন প্রশ্নোত্তর খেলা খেলতে হাঁপসে যাই আমি। একদিন আমি গসপেল অব ম্যাথিউ পড়েছিলাম। সেখানে যিশুর জন্মের বিবরণ দিয়ে শুরু। এই হলো যীশু খ্রিস্টের জন্ম সংক্রান্ত বিবরণ। যোসেফের সঙ্গে তার মা মরিয়মের বাগদান হয়েছিল, কিন্তু তাদের বিয়ের আগেই জানতে পারা গেল যে পবিত্র আত্মার শক্তিতে মরিয়ম গর্ভবতী হয়েছে। তার ভাবি স্বামী জোসেফ ন্যায়পরায়ণ লোক ছিলেন। তিনি মরিয়মকে লোকচক্ষুর লজ্জায় ফেলতে চাইলেন না। তাই তিনি মরিয়মের সাথে বিবাহের এই বাগদান বাতিল করে গোপনে তাকে ত্যাগ করতে চাইলেন। তিনি যখন এসব কথা চিন্তা করছেন, তখন প্রভুর এক দূত স্বপ্নে তাকে দেখা দিয়ে বললেন, জোসেফ, দায়ুদের সন্তান, মরিয়মকে তোমার স্ত্রীরূপে গ্রহণ করতে ভয় করো না, কারণ তার গর্ভে যে সন্তান এসেছে তা পবিত্র আত্মার শক্তিতে এসেছে। দেখো, যে এক পুত্র সন্তান প্রসব করবে, তুমি তার নাম রেখো যিশু, কারণ তিনি তার লোকদের তাদের পাপ থেকে উদ্ধার করবে। এসব ঘটেছিল যাতে ভাববাদীর মাধ্যমে প্রভু যা বলেছিলেন তা পূর্ণ হয়। শোনো, এক কুমারী গর্ভবতী হবে আর সে এক পুত্র সন্তান প্রসব করবে। তারা তাকে ইম্মানুয়েলের, যার অর্থ আমাদের সঙ্গে ঈশ্বর বলে ডাকবে। জোসেফ ঘুম থেকে উঠে প্রভুর দূতের আদেশ অনুসারে কাজ করলেন। তিনি মরিয়মকে বিয়ে করে বাড়ি নিয়ে গেলেন, কিন্তু মরিয়মের সেই সন্তানের জন্ম না হওয়া পর্যন্ত জোসেফ মরিয়মের সঙ্গে সহবাস করলেন না। জোসেফ সেই সন্তানের নাম রাখলেন যিশু। আমার শিশু মনে একটা জিজ্ঞাসার উদয় হলো, তা হলো কি যিশুর বাবা ছিল না? বাবাকে জিজ্ঞেস করলাম। বাবা নিশ্চুপ চুপ করে রইলেন। তারপর বললেন, তিনি ঈশ্বরের আদেশে পবিত্র আত্মা থেকে জন্ম নিয়েছিলেন, তিনি ছিলেন পবিত্র। এই জবাবে একদম পোষালো না আমার। বাইবেল পড়তে পড়তে আমি আরেকটু গভীরে গেলাম। হেরোদ যখন রাজা ছিলেন সেই সময় জিহুদিয়ার বেথেলহামে যিশুর জন্ম হয়। সেই সময় প্রাচ্য থেকে কয়েকজন পণ্ডিত জেরুজালেমে এসে যিশুর খোঁজ করতে লাগলেন। তারা জিজ্ঞাসা করলেন, ইহুদিদের যে নতুন রাজা জন্মেছেন তিনি কোথায়? কারণ আকাশে আমরা তার তারা দেখে তাকে প্রণাম জানাতে এসেছি। আমি চোখ বন্ধ করে কল্পনা করতে চেষ্টা করি, তিনজন জ্ঞানী মানুষ রাতের আকাশের নিচে হাঁটছেন কেবল যিশুর সন্ধানে। তারা রাজার কথা শুনে রওনা দিলেন, আর তারা পূর্ব দিকের আকাশে যে তারাটা উঠতে দেখেছিলেন তা তাদের আগে আগে চলল এবং শিশুটি যেখানে ছিলেন তার উপরে থামল।
তারা সেই তারাটি দেখেই আনন্দে আত্মহারা হলেন। পরে সেই ঘরের মধ্যে ঢুকে শিশুটি ও তার মা মরিয়মকে দেখতে পেয়ে তারা মাথা নত করে তাকে প্রণাম করলেন ও তার উপাসনা করলেন। তারপর তাদের উপহার সামগ্রী খুলে বার করে তাকে সোনা, সুগন্ধি, গুলগুল ও সুগন্ধি নির্যাস উপহার দিলেন। এরপর ঈশ্বর স্বপ্নে তাদের সমাধান করে দিলেন যেন তারা হেরোদের কাছে ফিরে না যায়। তাই তারা অন্য পথে নিজেদের দেশে ফিরে গেলেন। আমাদের ঘরে যিশুর একটা ছবি ঝুলত, তার পাশে লেনিনের বড় একটা ছবি আর মা কালীর একটা রঙিন ড্রয়িংও ছিল। ছবিটাতে দুধ সাদা পবিত্র মেরির কোলে ছোট্ট যিশু, পাশে কয়েকটি ভেড়া জাবর কাটছে। এটা এক পুরনো ক্যালেন্ডারের ছবি। সে সময় সুপারমার্কেটগুলোতে উপহার হিসেবে দিত। ছবিটার উপরের কোনো হালকা ছিঁড়ে গিয়েছিল। নম্র বাতাসে ক্যালেন্ডারটা দুলে উঠত, তবু মেরির দরদি চোখের কোনো পরিবর্তন হতো না। সেই অনন্ত মায়া চিরনতুন। যিশুর বাবা কে ছিলেন সেটা নিয়ে পরে আর ভাবিনি আমি, কিন্তু তিনি রক্তে ছিলেন ফিলিস্তিনি, বাদামি ত্বকের এক কমিউনিস্ট মনের মানুষ। জীবনের শুরু থেকে উদ্বাস্তু ছিলেন তিনি, আজও তাই। তার আসল পরিচয় ব্যাহত হয়ে গেছে। তার চেহারা বদল হয়েছে নীল চোখ আর সাদা চামড়ার এক ইউরোপীয়দের আদলে। আজ যদি সেই তিনজন জ্ঞানী আবার আসতেন, তবে তারা কখনোই পারতেন না সেই দেওয়াল ও কাঁটাতার পেরিয়ে বেথলেহামে পৌঁছতে। অথবা হয়তো আজ তারা অন্য কোথাও যেতেন, হয়তো কোনো রোহিঙ্গা মায়ের ঘরে, যাকে পোপ ফ্রান্সিস মহানুভবভাবে জীবন্ত ঈশ্বরের প্রতিচ্ছবি বলে ঘোষণা করেছিলেন। রোহিঙ্গাদের কথা ভাবলে আমি বেকুব হয়ে যাই, কারণ এমন এক দুনিয়ায় বাস করছি আমি যেখানে উদ্বাস্তু হওয়াটা অনেকের কাছে এক ধরনের বিলাসিতা।